না, হ্যাটট্রিক নিয়ে কোনো ধরনের চিন্তা ছিল না, ছিল যে ওভারটা ভালো করে শেষ করা এবং ওই বলটা বাউন্ডারিটা অনেক ইম্পর্টেন্ট ছিল, যে বাউন্ডারি ছাড়া যদি ওই বলটা করা যায় তাহলে হয়তো বা আমাদের রিকোয়ার রান রেটটা আরও স্ট্রং থাকবে।
একশো পঞ্চাশ রান খুলনার, একশো ছেচল্লিশ রানে রংপুরকে আটকাতে পারবেন এরকম মনে হচ্ছিল শুরু থেকে কিনা?
আসলে আমরা যখন ব্যাটিং করতেছিলাম তখন উইকেটটা অনেক ডিফিকাল্ট ছিল ব্যাটসম্যানদের জন্য। স্পিনাররা অনেক ভালো করতেছিল, উইকেট অনেক হেল্প ছিল, সিমাররাও অনেক হেল্প পাচ্ছিল। তো আমাদের জন্য একশো পঞ্চাশ it's a big total for this wicket, but after that উইকেটটা একটু আস্তে আস্তে ভালো হওয়া শুরু করে। বাট আমরা I think আমাদের বোলিং ডিপার্টমেন্ট অনেক ভালো একটা জব ডান করছে যে আমরা একশো পঞ্চাশে ওদেরকে আটকে দিতে পারছি।
সৌম্য সরকারের জাতীয় দলে ডাক আসছে, মেহেদী হাসান মিরাজও নেই। আহ কিছুটা কি মনে হচ্ছে একটু চাপে আছেন দুই দুটা জাতীয় দলের খেলোয়াড় নেই দলে?
হ্যাঁ, আসলে তারা তো অনেক বড় নাম এবং খুলনা ডিভিশনের বলতে গেলে অনেক বড় একটা part, but at the same time আমাদেরকেও সামনে চলতেই হবে। তো যারাও আসছে বা যারাও খেলছে অবশ্যই তারা ক্যাপাবেল, আর আমরা অ্যাজ এ টিম হিসেবেই খেলতে চাচ্ছি এবং ওই হিসাবে আজকে রেজাল্টটা ডিফার করে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আলামিন বাবুর উইকেট পাওয়ার পর একটু বেশি এক্সাইটেড দেখা গেল, কারণ
না, আসলে বাবু ভাইয়ের সাথে আমার বলতে গেলে হোল রংপুর টিমের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। তো বাবু ভাই অনেক অ্যাগ্রেসিভ ব্যাটিং করে, তো ওনার উইকেটটা অনেক ভাইটাল উইকেট ছিল ওই মোমেন্টে, কারণ উনি থাকলে হয়তো বা গেমটা অন্যরকম হতে পারতো।
একটু রান কম মনে হচ্ছে এবারে টি টোয়েন্টিতে, উইকেটটা আসলে কেমন দেখছেন বলার হিসাবে? একটু বেশি রান হওয়া দরকার, টি টোয়েন্টি যেমন হওয়া দরকার আমার মনে হয় ঠিক ওইভাবে হচ্ছে। উইকেটের সমস্যা নাকি অন্য কোথাও কিছু বলবেন?
আসলে না, শুরুর দিকে দেখলে দেখবেন যে আমরা রাজশাহীর সাথে যে ম্যাচটা হারছি, তো ওই উইকেটটা আর আজকের উইকেটটা অনেক ডিফারেন্স। তো গত সিজনেও যখন আমরা খেলছিলাম তখন ধীরে ধীরে ডে বাই ডে বা রান কমেই যাচ্ছিল। তো এখন যত রেগুলার খেলা হচ্ছে আমার মনে হয় যে উইকেট আরও ভালো পরিচর্যা করতে পারলে হয়তো বা উইকেটটা একটু ভালো থাকবে। আসলে ব্যাক টু ব্যাক ম্যাচ হইলে ওইভাবে উইকেট রেডি রাখাও টাফ। তো I think এখন দেখতে গেলে যদি মোটামুটি এরকম একশো পঞ্চাশ সত্তর এরকমই স্কোর হয়তো বা দাঁড়াবে।
রবি ভাই, আহ, আপনাদের দলে মিথুন আছেন ক্যাপ্টেন, মিথুন ভাই, তারপর জিয়া ভাই এক্সপিরিয়েন্স একজন ক্যাম্পেইনার। ওনাদের কাছ থেকে আপনারা যারা আছেন আপনারা কেমন সহযোগিতা, কেমন টিপস পান?
আসলে আমাদের ড্রেসিং রুমটা অনেক ভালো, মোটা মানে এক্সপিরিয়েন্স এবং পজিটিভ একটা ড্রেসিং রুম। এখানে কোচ যারা আছেন তারাও অনেক লেজেন্ডারি প্লেয়ার, তুষার ইমরান ভাই, সৈয়দ রাসেল ভাই, তো ওনাদের থেকে শুরু করে মিথুন ভাই, জিয়া ভাই, সৌম্য দাদা ছিলেন। তো এখানে যারাই আছে খুব ভালো টিমমেট, খুবই এক্সপিরিয়েন্সড। এই যে ডিফিকাল্ট সিচুয়েশনগুলো আজকে দেখেন জিয়া ভাইয়ের এক্সপিরিয়েন্স আমাদের কাজে লেগে গেছে with the bat, with the ball. So খুবই ম্যাটার করে টি টোয়েন্টিতে এক্সপিরিয়েন্স, এবং আজকে এক্সপিরিয়েন্সরাই কথা বলছে।
ফিল্ডিং এ
শেষ ওভারটা শেষ ওভারটাতে যখন এগারো রান লাগে আর কি, তখন আসলে টিম মিটিংটা কি ছিল আর জিয়াউর রহমানের হাতে বল তুলে দেওয়ার সিদ্ধান্ত কিভাবে নেওয়া হলো এবং ওভারঅল আসলে
এটা ক্যাপ্টেন্স কল অ্যান্ড ডেফিনেটলি উনি এক্সপিরিয়েন্সের ভ্যালুটাই এখানে করছে এবং তার যে প্রেডিকশনটা ছিল এটাই হান্ড্রেড পার্সেন্ট ক্যারি করছে।
অ্যাজ এ স্পিনার হিসেবে তো আপনি হেল্প পেয়েছেন, সো আপনি বলছিলেন যে প্রথম
পেসার পেসার
আচ্ছা।
ঠিক আছে।
ফিল্ডিংটা একটু গা ছাড়া লাগছে, কয়েক একটা ক্যাচ হচ্ছিল, মনে হচ্ছিল কারো ধরার ইচ্ছা নেই। আবার দুই একটা খুবই দেখছি মানে ক্যাজুয়াল দেখছি। আসলে বিষয়টা কি, মানে ফিল্ডিং এর কাজের বিষয়টা যদি একটু বলতেন।
না, আসলে সেরকম কোনো বিষয় না। যখন মাঠে সবাই নামে, আসলে কিছু কলের মিস কল ছিল যে
খুলনা দলের সাথে আসলে যায় না, খুলনা তো একটা।
জি এখানে দুইটা ফিল্ডারের মাঝখানে একটা কল ছিল, তো এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, বাট আমরা যারাই মাঠে নামছি সবাই ওভারঅল চিন্তা করছি গেমটা এনিহাও আমাদের জিততে হবে। তো এখানে দু একটা মিস্টেক হবে, এটা আবার সর্ট আউট করবো, আবার নেক্সট ম্যাচে দেখা যাবে যে আবার নতুন কোনো মিস্টেক্স হইতে পারে। তো একটা খেলায় মিস্টেক হবেই, বাট বেটার টিম তারাই যারা মিস্টেকগুলোকে ওভারকাম করে নতুন মিস্টেক করে এবং ওখান থেকে শিক্ষা নিয়ে আবার সে নেক্সটে ভালো কিছু করার ট্রাই করে।